চিত্রনায়িকা pori moni, বাসা কোন জায়গায়?
বাসা তো এইখানে।
এইখানে?
হ্যাঁ।
এই বাড়ি না, তার নানার বাড়ি।
নানার বাড়ি কোন জায়গায় এটা?
এই অবদার পাশে সামনে। সে 2 মাস আগে মৃত্যুবরণ করছে।
কে মৃত্যুবরণ করছে?
ওই তার নানায়।
ও, তার নানা মৃত্যুবরণ করছেন।
এই কবর।
এটাই কবরস্থান। আসসালামু আলাইকুম ইহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইহলাল কুবুর। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কি করতেছেন?
ওই একটু।
দোকানের কাজ করতেছেন।
হ্যাঁ।
কাকা, আপনাদের এই এলাকার নাম কি?
সিংখালি।
সিংখালি?
যে
মানে সম্পূর্ণ নামটা কি?
সম্পূর্ণ নাম সিংখালি, একরি ইউনিয়ন।
ও আচ্ছা আচ্ছা, এই 9 নম্বর ওয়ার্ডে পড়ছে, মানে ভান্ডারিয়াতে।
একরি ইউনিয়নের মধ্যে 9 নম্বর ওয়ার্ড। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা কাকা, এই আপনাদের এই সিংখালিতে যে এখন চিত্রনায়িকা pori moni, চিনেন আপনি?
হুম, চিনি।
বাসা কোন জায়গায়?
বাসা তো এইখানে।
এইখানে?
হ্যাঁ
ও, দেখছিলেন ছোটকালে?
হ্যাঁ হ্যাঁ।
দেখছিলেন? আইতো নি দোকানে চকলেট টকলেট নিতে?
না, ওই থাই তো পেরাই ওইদিকে,
কই
ওই ঢাকা থাই।
না, যে ছোট আসলো
ছোটো আছে লেখাল তো আনলে।
ওটাই কইতেছি।
হ্যাঁ আইছে।
ছোটকালে আইলে কি আপনার দোকানে আইতো? আইছে।
হ্যাঁ।
কোন স্কুলে পড়াশোনা করছে?
এই বগরতুর।
ভগীরথপুরে পড়াশোনা করছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। ও, তার তো শামসুল হক গাজী,
হ্যাঁ হ্যাঁ, হেডমাস্টার আনলে, হ্যাঁ স্কুলের।
সেই স্কুলের মাস্টার, ওই স্কুলে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা শুনছি যে জনাব শামসুল হক গাজী, তিনি নাকি, শামসুল হক গাজী তো নাম?
হ্যাঁ হ্যাঁ, শামসুল হ্যাঁ নাতি, আমাকেও নাতি হয়।
হ্যাঁ, তিনি, ও আপনার নাতি হয়?
হ্যাঁ হ্যাঁ, আপন নাতি আর মোর আপন সাথে তবে এই হইলে শামসুল মাস্টার।
আচ্ছা, উনি তো মারা গেছেন।
হ্যাঁ, মারা গেছে এবছর।
তাকে দাফন কোথায় দিচ্ছে?
ওই বাড়িতেই, যে
বাড়িতে দাফন দিচ্ছে। আচ্ছা, এর মধ্যে সবচেয়ে তো মনে হয় আদর করতো
ওই মাস্টারই।
পরীমনিকে।
হ্যাঁ
তো মৃত্যুর আগ পর্যন্ত তো পরীমনির সাথেই ছিল, ঢাকাতেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, সে ছিল। হ্যাঁ
আর মৃত্যুর পরে এখানে দাফন দিচ্ছে।
হ্যাঁ,
তারপর pori moni আসছিল এখানে কবে?
আয় আসলে ওই লগ লাগে আসলে এবার আবার খাওয়াইও গেছে।
ও লগে লগে আইলে মানে ওই যে লাশ নিয়ে এসেছিলে, লাশ নিয়ে আসছিল।
লগে লগে ওই ঢাকায় মারা গেছে। হ্যাঁ, লাশ নিয়ে গেলে হ্যাঁ লগে লগে মারি দিয়ে আবার খাওয়াই গেছে।
তারপরে
এরপর আবার ওই 40 খাওয়াই গেছে, হাতে আইলে।
ও চল্লিশা, তাহলে তো মনে হয় বেশি দিন আগে না চল্লিশা, এই তো।
হ্যাঁ না, হ্যাঁ 2-1 মাস আগে কোন খায়
হ্যাঁ, ঠিক আছে কাকা, তাহলে পরীমনিও আপনাদের নাতনি হয়।
নাতি হয়। হ্যাঁ, নাতনি হয়।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন। তাহলে আমরা যাব কিভাবে বাসায় তার?
এবার আপনি গেলেন না আপনি?
হ্যাঁ, কোন দিকে কেমনে যেতে হইব?
ওই সোজা যাইয়াই ওই বাড়ি এখন বাড়ি থুইয়াই।
ও, এই সোজাই যেতে হইব বাড়িতে না?
হ্যাঁ হ্যাঁ
আমরা এখন চিত্রনায়িকা পরীমণির বাড়ির দিকে আমরা যাব। কাকা আবারও আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর দোয়া করবেন আমাদের জন্য।
হুম হ্যাঁ আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন আপনি?
জি।
আপনি কি এই এলাকারই?
জি।
আচ্ছা, আপনাদের এই এলাকার নাম কি?
দক্ষিণ সিংহুখালী।
দক্ষিণ সিংহখালী, এটা ভান্ডারিতে পড়ছে।
সিংহুখালী। জি।
আচ্ছা, এই সিংহখালীতে আমরা জানতে পারছি এখানে চিত্রনায়িকা মানে সিনেমা করে pori moni, তাদের বাড়িটা কোন জায়গায়?
জি জি। বাড়ি বাড়ি না, তার নানার বাড়ি।
নানার বাড়ি কোন জায়গায় এটা?
হুম। এই অবদার পাশে সামনে। সে 2 মাস আগে মৃত্যুবরণ করছে।
কে মৃত্যুবরণ করছে?
ওই তার নানায়।
ও, তার নানা মৃত্যুবরণ করছেন। তাহলে তাকে কি এখানে দাফন দিছে?
হ্যাঁ, এখানে যখন এই সব কিছু সামনে অবদার পাশে।
কোন জায়গায় তাদের বাড়ি? আচ্ছা, আপনি কি আমাকে একটু কষ্ট করে দেখাই দেবেন তার বাড়িটা?
চলেন দেখাই দিই।
আচ্ছা চলেন তাহলে যান। আমরা এই যে এখানে একজন মুরব্বীকে পাইলাম, আমরা যাব মুরব্বীর সাথে, চিত্রনায়িকা pori moni। আর এখানে এসে জানতে পারলাম যে তার নানা তিনি গত 2 মাস আগে ইন্তেকাল করছেন এবং তাকে এখানেই সমাহিত করা হয়েছে। আচ্ছা কাকা,
জি
দেখছিলেন পরীমনিকে?
জি জি।
কি ছোটকালে এখানেই?
ছোটকালে তার জন্মস্থানই এইখানে।
ও, জন্মস্থান এখানে?
জি। ওই নানাই পালছে, নানাই সব কিছু করছে।
নানাই সবকিছু করছে। তার নানা তাহলে 2 মাস আগে মারা গেছে।
হ্যাঁ
দাফন দেওয়ার সময় আসছিল?
হ্যাঁ, হেয়ার ছিল পরে 41-এ পড়াইছে, সে সময় আইছে।
ও, 41 মানে 40-এর সময়।
হ্যাঁ, দুইবার। এই বাসা,
এটা বাসা
বাসাও করছে
আর কবরস্থানটা?
সব দেখবেন।
তাহলে চলেন আমরা একটু কবরস্থানটা আগে যাই। তার শ্রদ্ধেয় নানা তিনি ইন্তেকাল করছেন। নানাকে খুব ভালোবাসতেন না?
ওই নানাই তো সব কিছু তার,
নানাই সবকিছু করছে।
ওই ডাঙ্গর লালন পালন সব কিছু নানাই করছে।
বাসায় কে থাকে?
তাকে আর খালা খালু।
খালা খালু থাকে?
জি।
এমনি ভাই থাকে না কোনো?
খালা খালু, খালাতো ভাই, খালাতো বোন, এই খবর।
আচ্ছা, এটাই কবরস্থান। আসসালামু আলাইকুম ইহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইহলাল কুবুর। এটা তাদের পারিবারিক কবরস্থান।
আর তার মায়ের কবর হয়নি।
কার? পরীমনির
পরীমনির না, পরীমনির নানি।
নানির কবর।
এই যে পলিথিন দেওয়া ওইটাই আর মায়েরও আছে এই জায়গায় Pori moni.
হ্যাঁ, কার মায়ের? পরীমনির আম্মার কবর এখানে?
হুম।
তাহলে এই যে
এই দেয় না তিনটে, আর মারটাই এইখানে, ওইটাই
পলিথিনে মোড়ানো, মানে মায়েরটা হলো এই,
পশ্চিমে, ওইলে আর নানি আর নানা ওই পাশাপাশি।
ও মানে এখানে মায়ের কবরটা প্রথমে, তারপরে নানির কবর, তারপরে নানার কবর, তারপরে ফাঁকা জায়গা আছে।
তারপর নানি, তারপর নানা। হুম।
আর এই বাকিগুলোতে কোনো কবর নেই,
না, এত আস্তে আস্তে পর্যায়ক্রমে।
মানে পর্যায়ক্রমে সবাই যা তাদের যে আত্মীয় স্বজনগুলো আছে।
হ্যাঁ, এগুলো আস্তে আস্তে।
সর্বশেষ কবে দেখছিলেন পরীমনিকে?
Pori moni এই এক মাস আগে এসে গেছে।
ওই যে 40 করার জন্য।
হ্যাঁ, 40-এ পড়াইছে।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের এলাকার মেয়ে, কেমন জানেন তার সম্পর্কে?
না তো হে তো ভালো মেয়ে, এলাকায় কোনো তার বদনাম নেই।
আচ্ছা আচ্ছা। আর তার নানাও অনেক ভালো লোক ছিলেন।
হুম।
এই যে আমরা দেখলাম নানার কবর, আমরা তার নানার কবরটা জিয়ারত করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি এলাকারই?
হ্যাঁ, আমার বাড়িতেই পাশে।
ও আচ্ছা, এইখানে তো আমাদের ওই যে আপনাদেরই pori moni, তার নানা তো মারা গেছে 2 মাস আগে শুনলাম, এই যে এই কাকার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানেই কবর দিচ্ছে।
হ্যাঁ। উনি তো এই ভগীরথপুর হাই স্কুলের হেডমাস্টার ছিলেন।
প্রধান শিক্ষক
প্রধান শিক্ষক ছিলেন ভগীরথপুরের নানা যান।
হ্যাঁ হ্যাঁ। হুম।
স্কুলও করছে সে নিজে,
স্কুলও করছেন? কোনটা স্কুলটা কোন?
বাজারে, বাজারে ভগীরথপুর বাজারে
বাজারে।
ভগীরথপুর বাজার স্কুল, মানে তিনি হাই স্কুল তিনি প্রতিষ্ঠাতা করছেন।
হাই স্কুল প্রতিষ্ঠাতাও সে, আর প্রধান শিক্ষকও ছিল সে।
আচ্ছা, আমরা জানি যে তার মামা তিনিও একজন শিক্ষক।
তার মামা হ্যাঁ ছিল, প্রাইমারি শিক্ষক ছিল, বেলায়েত হোসেন,
মামা মামা হয় নাকি? ও প্রাইমারি, হ্যাঁ আমরা জানি আগেরই। আচ্ছা, বেলায়েত হোসেন, উনি কোথায় থাকেন?
উনিও মারা গেছে।
উনিও মারা গেছে?
ওনার ওই কবর তো সামনে রেখেছি, ওই যে মোড়টায় বাজারে।
ও, বাজারে মোড়ে। ও, তখন পারিবারিক এই কবরস্থানটা হয়নি তখন?
না
আর তাদের,
না হয়েছে, এটা হইলে এই পরিবারের, আর তাদের পরিবারেরটা আলাদা।
ও আচ্ছা আচ্ছা, তাদের বাড়িটা ওটা না?
হ্যাঁ,
বাড়িতে কেউ থাকে?
ওই বেলায়েতের পোলাপান থাকে না,
তাই এখন আছে বাসায় কেউ?
আছে বাড়িতে আছে, হ্যাঁ বেলায়েতের স্ত্রী আছে, পুতের বউ আছে।
আচ্ছা আচ্ছা।